প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে আদরের মেয়ে ছিল ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি প্রায় লক্ষ্য করে দেখেছি রাহমাতুল লিল আলামিন মসজিদুন নববীর বারান্দার সামনে এসে দাঁড়াতো, আর হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে তাকায় মৃদু মৃদু হাসত। আমি প্রায় লক্ষ্য করেছি হুজুর আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে তাকায় মুসকি মুসকি হাসত। হঠাৎ করে দেখি নবীজি তাকিয়ে আছেন, চেহারার মধ্যে হাসি নাই, বরং চোখ দিয়ে টসটস করে পানি বের হয়। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, প্রায় দেখতাম এই দিকে তাকায় হাসতেন, আজকে দেখি আপনার চেহারার মধ্যে মলিনতা আর চোখে পানি। নবী গো, আমি কি জানতে পারি কি এমন সমস্যা হয়েছে? আল্লাহর হাবিব বললেন, ওগো ওসমান, আমি আমার ফাতেমার বাড়ির দিকে তাকায়া আমি আনন্দ পাইতাম, আনন্দ নিতাম, যার কারণে আমি মনে মনে হাসতাম। কোন কারণে? বিশ্ব নবী বললেন, ওসমান গো, আমি লক্ষ্য করে দেখি যখনই তাকাই আমার ফাতেমার বাড়িতে আল্লাহ পাকের পক্ষ থেকে ওই বাড়িতেই আল্লাহ পাক রহমত বর্ষণ করেন। আমি চোখ দিয়ে দেখতাম আর আনন্দিত হতাম। হঠাৎ করে দেখি গো, আজকে আমার মেয়ে ফাতেমার বাড়িতে কোনো আল্লাহর রহমত বর্ষিত হয় না, আল্লাহর রহমত বর্ষিত হয় না। তাই আমি আমার ভিতরে মলিনতা এসে গেছে, মনটা খারাপ হয়ে গেছে, আর চোখ দিয়ে পানি চলে আসছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্রিয় নবীজি আর দেরি না করে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দিকে অগ্রসর হলেন। বাড়ির নিকটে গেলেন, সালাম দিলেন। সালামের জবাব অন্যান্য দিনের মতন আসলো না। প্রিয় নবীজি যখন কোনো বাড়িতে যেতেন সালাম দিতেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজেও বলেছেন, যখন তোমরা কোনো বাড়িতে যাইবা, এমনকি তোমার ঘরে ঢুকবা, সালাম ব্যতীত তুমি ঘরে ঢুকবা না। সালামের মধ্যে আল্লাহ পাক অনেক রহমত বারাকা দান করেছেন। নবীজি সালাম দিলেন। অন্যান্য দিন স্বতঃস্ফূর্তভাবে সন্তুষ্ট চিত্তে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমন করে সালামের জবাব দিত, আজকে তেমন করে সালামের জবাব দিলেন না। সালামের জবাব হওয়া মাত্রই নবীজি ভিতরে প্রবেশ করলেন। ভিতরে ঢোকার পর লক্ষ্য করে দেখেন ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কান্না করেন, তিনি কান্না করতেছেন, চেহারাটা মলিনতা দিয়ে ভরা। হুজুর আমার বললেন, মা তোমার এমনটি কেন হয়েছে, চেহারার মধ্যে মলিনতা কেন, তুমি কেন এমন করে কান্না করো, কি হয়েছে, কেন এমন করে রয়েছো? প্রিয় মা বোনেরা, কথাটা খুব গুরুত্বপূর্ণ। ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা জান, আমরা এমন করে কষ্ট আর কতদিন করব? কেন, কি হয়েছে? আপনার জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আমার মন মালিন্যতা হয়েছে। কোন বিষয় নিয়ে মন মালিন্যতা হলো? ফাতেমা বললেন, আব্বা, হাসান হোসাইন খাবারের জন্য কান্না করে। আমি বললাম, আলী যাও যাও খাবারের ব্যবস্থা করে নিয়ে এসো, হাসান হোসাইনকে আর কষ্ট দিতে মন চায় না, তাদের কান্না আর সহ্য হচ্ছে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আমি একটু রাগ করেছি, চড়াও হয়েছি, সে আমার উপর রাগ করে চলে গেছে, এই জন্য মন মালিন্যতা, এই জন্য আমি এমন করে কান্না করি। আব্বা বলো তো বলো, আর কতদিন কষ্ট করব এমন করে? দুনিয়ার কত মানুষ যারা সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করে, তাদের খাবারের অভাব নাই, তারা আরাম আয়েসে জীবন যাপন করছে, আর আমরা আর কতদিন না খেয়ে এমন করে দিন যাপন করব? ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শোনা মাত্রই রাহমাতুল লিল আলামিনের চোখ দুটি বড় বড় হয়ে গেল, চেহারার ভিতর রক্ত ধারণ করল। প্রিয় নবী বললেন, মা তুমি কি এই দুনিয়া চাও নাকি আখিরাত চাও? ও মাম, তুমি যদি চাও এই দুনিয়ায়, এই দুনিয়া যদি চাও, আমার রব তোমাকে দুনিয়ায় স্বাচ্ছন্দ্য সুখ আরামায়েশ দিয়ে ভরপুর করে দেবে, কিন্তু আখিরাতে কোনো হিস্সা থাকবে না, কোনো কিছুই থাকবে না। তুমি যদি চাও আমার রব তোমার জন্য উহুদ পাহাড়কে স্বর্ণ পরিণত করে দিবে। তুমি কি এই দুনিয়া চাও নাকি আখিরাত চাও? ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা জান, এই দুনিয়া আমার দরকার নাই, আমি চাই হলো আখিরাত। প্রিয় মা বোনেরা, কথাটা খুব গুরুত্বপূর্ণ। প্রিয় নবী বলেন, এই দুনিয়ায় যে যত কষ্ট করবে ইসলামী হালাতে শরিয়াত মতে যে যত কষ্ট করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সেই কষ্টের উপর নির্ণয় করে তাকে সেই পরিমাণ জান্নাত দান করবে।
সামান্য কষ্ট আখেরাতের বিশাল সুখ, অনেক লম্বা একটা সুখের সময়, আর এই দুনিয়ার সামান্য সুখ আখেরাতের অনেকটা সুখ কমতি হয়ে যাবে। আল্লাহ রসুল বললেন, ফাতেমা, আলী কোথায় গেছে? আলী কোথায় গেছে? ফাতেমা বললেন, আব্বাজান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশের একটা রাস্তার মধ্যে মাটির মধ্যে ধুলা ধুলা মাটির মধ্যে গড়াগড়ি করে। হুজুর আমার গেলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাগই এত বেশি হয়েছে, রাগটাকে দমন করার জন্য ধুলা মাটির মধ্যে গড়াগড়ি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ মুমিন, তোমার যখন রাগ হবে রাগটাকে দমন করো, রাগ দমন না করলে তুমি জান্নাতি হতে পারবে না। আল্লাহ পাক মুত্তাকিনের গুণাবলীর ব্যাপারে বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা মুত্তাকিন তারা দান সদকা করবে সন্তুষ্ট চিত্তে অথবা অসন্তুষ্ট চিত্তে, টাকা আছে অথবা নাই, ধন সম্পদ আছে অথবা নাই, এই অবস্থায় আল্লাহর রাস্তায় দান করবে। আর দ্বিতীয় নাম্বার, রাগ দমন করবে। রাগ এটি মারাত্মক একটা রোগ। প্রিয় নবী বলেন, যারা রাগ দমন করবে, এমনকি রাগটাকে যে হজম করবে, আল্লাহ পাক তার জন্য জান্নাত ওয়াজিব করে দেবে। আমার মা বোনেরা এ বিষয়ে সতর্ক। আপনার স্বামীকে বলেছেন বাজার করার জন্য, বাজারের লম্বা একটা লিস্ট দিয়েছেন, লিস্টের মধ্যে অনেক কিছু আছে, দেখা গেছে কিছু আনছে আর কিছু আনে নাই। আপনি তার সাথে আপনি রাগারাগি করবেন না, মন মালিন্যতা করবেন না। প্রিয় নবী বলেন, কোন স্ত্রী যদি স্বামীর দিকে চোখ রাঙিয়ে তাকায়, চোখটা একটু বড় বড় করে তাকায়, ভৎসনার সুরে যদি কথা বলেন, ওই মহিলাটা যদি আব্দে সলিহিন হয়, ওই মহিলাটা যদি নেককার পরহেজগারী হয়, স্বামীর সাথে শুধু এতটুকু চোখ রাঙানো আর দাম্ভিকতা নিয়ে কথা বলার কারণে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিবেন। প্রিয় নবীজি লক্ষ্য করে দেখেন আলী ধুলামাটির মধ্যে গড়াগড়ি করেন। আল্লাহর হাবিব আলীর কাছে গিয়ে সালাম দিলেন। সালাম দিয়ে বললেন, ইয়া আবি তোরাব, এ মাটির পিতা আলী, মাটির মধ্যে কেন গড়াগড়ি করো? লক্ষ্য করে দেখে নবীজি লক্ষ্য করলেন আলীর চোখ বেয়ে বেয়ে পানি আসছে, এত রাগ হয়েছে মাটির মধ্যে গড়াগড়ি করতে, ধুলা মাটির মধ্যে গড়াগড়ি করে। নবীজি বললেন, ইয়া আবি তোরাব, এ মাটির পিতা ওঠো। উঠলেন, গা ঝাড়া দিলেন, চলো ঘরের মধ্যে। ঘরের মধ্যে আসলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বসায় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, ও মেয়ে ফাতেমা, তুমি আমার মেয়ে ফাতেমা, এইটা আমি ভুলে যাব। তুমি যদি তোমার স্বামীর সঙ্গে যদি অনৈতিক আচরণ করো, যে আচরণে তোমার স্বামী অসন্তুষ্ট হয়ে যায়, কিয়ামতের ময়দানে আমি রসুল তোমার আব্বা, এইটা তুমি কখনো মনে করবে না, বরং আমি তোমাকে ভুলে যাব, তুমি আমার মেয়ে ফাতেমা এটা ভুলে যাব, তোমার জন্য আমার সুপারিশ থাকবে না। নবী যদি নবীর মেয়ের ক্ষেত্রে যদি এমন কথা বলে, তাহলে আমরা আমাদের মা বোনেরা আমাদের অবস্থা কেমন একটু লক্ষ্য করে দেখুন। প্রিয় নবীজি বলেন, সাবধান সাবধান, স্বামীর অল্প আয়ে তুষ্ট থাকো আর দোয়া করো বারাকার জন্য, বারাকা বরকতের জন্য দোয়া করো। প্রিয় নবী বলেন, কোন স্ত্রী যদি ঘরের মধ্যে বসে স্বামীর যদি স্বামীর কল্যাণের জন্য যদি দোয়া করে, স্বামী বাহিরে গেছে ইনকাম করার জন্য, আয় রুজি করার জন্য, আর ওই স্ত্রী যদি স্বামীর জন্য দোয়া করে, আল্লাহ তুমি আমার স্বামীর আয় বরকতের আয়ের মধ্যে তুমি বারাকা দিয়ে দাও, সে যেন অর্থ উপার্জন করতে পারে। প্রিয় নবী বলেন, ওই স্ত্রীর দোয়া স্বামীর জন্য উপকার হবে, এমনকি আল্লাহ সেটা কবুল করবেন, স্বামীকে অনেক অর্থ করি আল্লাহ পাক দান করবেন। আমার মা বোনেরা, এটা আমাদের চরম লক্ষণীয় বিষয়, খেয়াল রাখতে হবে যাতে আমাদের দ্বারা কোনো ত্রুটি না হয়। প্রিয় নবী বলেন, আমি যখন জাহান্নাম দেখলাম, জাহান্নাম দেখলাম, জাহান্নাম দেখেছি, জাহান্নামের ভিতরে অধিকাংশ হলো নারীরা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত মুসলিম শরীফের হাদিস, ঈদগাহের নামাজের জন্য প্রিয় নবী যায়, নবীজি আমার যাচ্ছেন ঈদগাহের নামাজ আদায় করার জন্য। মহিলাদের একটি সমাবেশ, মহিলারা অসংখ্য মহিলারা এক জায়গায় একত্রিত হয়ে আছে। নবীজি মহিলাদের সমাবেশের পাশ দিয়ে, মজলিসের পাশ দিয়ে যাচ্ছিলেন। মহিলারা একত্রিত হলে একে অপরের মধ্যে হাসাহাসি করে, কথাবার্তা বলে। এটা হলো আমাদের মা বোনদের চিরচারিত একটা স্বভাব। সবাই একত্রিত হাসাহাসি করে কথাবার্তা বলে। আল্লাহর নবীজির কানে আসলো, আসার মুহূর্তের মধ্যে নবীজি জোরে জোরে বলল, ওগো আমার মায়ের জাতিরা, তোমরা বেশি বেশি করে ইস্তেগফার করো আর বেশি বেশি করে দান সদকা করো। মহিলাদের মধ্যে একজন বলল, নবীজি, কেন আমরা এমন করে ইস্তেগফার করব আর বেশি বেশি দান সদকা করব? আল্লাহ রসুল বলেন, উরিনান উরিনান নার, আমাকে জাহান্নাম দেখানো হয়েছে, আমি জাহান্নাম দেখেছি। জাহান্নামের ভিতর অধিকাংশ নারীরা, পুরুষের চাইতে নারীরা হলো অধিকাংশ। মহিলাদের মধ্যে বলে, ইয়া রাসূলুল্লাহ, কেন নারীরা জাহান্নামে বেশি, কারণ কি? আল্লাহ রসুল বললেন, প্রথমত কারণ হলো তারা হলো কুফরত্ব করে, কুফরত্ব করে, স্বামীর সঙ্গে কুফরত্ব করে, অর্থাৎ অস্বীকার করে, স্বামীর কাজকর্মটাকে পছন্দ করে না, অকৃতজ্ঞ, অল্পতে তুষ্ট হয় না, যার কারণে জাহান্নামী, অল্পতে তুষ্ট হয় না, এক নাম্বার কারণ। দুই নাম্বার হলো তারা গীবতে পাকা, গীবত করে, গীবত স্বামীর অনুপস্থিতিতে স্বামীর নামে গীবত, এটা মারাত্মক একটা অপরাধ। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা। আল্লাহ বলেন, ওই ব্যক্তিদের উপরে আমার লানত যারা যারা সামনাসামনি মানুষদেরকে ধিক্কার দেয়, ধিক্কার দিয়ে কথা বলে। প্রিয় মা বোনেরা, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, খুব গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ পাক বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওই সমস্ত ব্যক্তির উপরে অভিশাপ যারা সামনাসামনি মানুষদেরকে ধিক্কার দিয়ে কথা বলে। দ্বিতীয় নাম্বার, যারা গীবত করে। মহিলাদের মধ্যে এই গুণটা অধিকাংশ পাওয়া যায়, লক্ষণীয়, খুব মারাত্মক একটা রোগ, তারা গীবত করে। স্বামীর অনুপস্থিতিতে স্বামীর গীবত করে, এই জন্য তারা জাহান্নামী। প্রিয় নবী বলেন, এরপরে কথায় কথায় অভিশাপ করে। মহিলাদের মারাত্মক একটা রোগ, হুজুর বলেন এই জন্য মহিলারা বেশি জাহান্নামী। একজন আর একজনের সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে একটু সামান্য কথা কাটাকাটি হয়েছে, আত্মীয় স্বজনের সাথে কোনো মতো কথা কাটাকাটি হয়েছে, এর কারণে দেখা যায় একজন আর একজনের উপর অভিশাপ করে।